আসসালামু আলাইকুম বন্ধুরা আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলে ভালো আছেন একদিন মহান আল্লাহ তালা ফেরেস্তাদের ঘোষণা দিলেন আমি পৃথিবীতে আমার খলিফা বা প্রতিনিধি তৈরি করতে যাচ্ছি এ বিষয়ে তোমাদের মতামত কি তখন ফেরেস্তারা বলল আপনি আবার কেন আর এক জাতীয় প্রাণী সৃষ্টি করতে চান যারা পৃথিবী থেকে ঝগড়া ফেসাদ ও খুন খারাপিতে লিপ্ত হবে তার চেয়ে আমরাই তো আপনার গুণকীর্তন ও পবিত্রতা বর্ণনায় দিনরাত ব্যস্ত থাকি এটি কি উত্তম নয় তালা তদুত্তরে বললেন আমি যা জানি তোমরা তা জানো না এরপরে তালা হজরত জিব্রাইল আলামকে পৃথিবী থেকে এক মুষ্ঠি মাটি আনার জন্য হুকুম দিলেন আল্লাহর হুকুম মোতাবেক হজরত জিব্রাহ আলাহ্লাম পৃথিবীতে এসে যখন মাটি তুললেন তখন মাটি চিৎকার দিয়ে জিজ্ঞেস করল হে জিব্রাহল আলাইস্লাম তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ তখন জিব্রাইল আল্লাহ সাল্লাম বললেন তোমাকে আল্লাহ তালার আদেশে বেহেস্তে নিয়ে যাচ্ছি সেখানে তোমার দ্বারা আল্লাহ তালা এক নতুন মাকলুক সৃষ্টি করবেন তখন মাটি বলল তুমি আমাকে নিও না আমাকে রেখে দাও কারণ যে জাতি আল্লাহ সৃষ্টি করবেন তারা আবার নাফর করে আল্লাহ তালা শাস্তি ভোগ করবে আমি তাদের শরীরে থাকলে সে আজা ভোগ করতে পারব না অতএব তুমি এ বিষয়ে আল্লাহ তালার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো অতপর হজরত জিব্রাইল আলাহাল্লাম মাটির কথা শুনে খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং আল্লাহর নিকট মাটির আবেদনের কথা বললেন তখন আল্লাহ তালা হজরত মিকাইল আল্লাহকে পৃথিবীতে প্রেরণ করেন তিনিও মাটির কাকুতি মিনতির কারণে খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এভাবে ইসরাফিলও ফিরে গেলেন সর্বশেষ হজরত আজরেল আলামকে পৃথিবীতে প্রেরণ করা হয় একমুঠো মাটি আনার জন্য তখন মাটি বলল তুমি আমাকে নিও না আমাকে রেখে দাও কারণ যে জাতি আল্লাহ সৃষ্টি করবেন তারা আল্লাহর নাফরমানি মানি করে আল্লাহ শাস্তি ভোগ করবে আমি তাদের শরীরে থাকলে সে আজাব আমাকেও ভোগ করতে হবে অতএব তুমি এ বিষয়ে আল্লাহ তালা নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো তখন আজরা মাটির কথা শুনে বললেন আমি তোমার কথায় ফেরত যাব না আল্লাহর আদেশ অবশ্যই পালন করব। তাই তিনি মাটি নিয়ে আল্লাহর দরবারে হাজির হলেন তখন আল্লাহ তালা বললেন হ্যাঁ তোমার জন্য এতটুকু শক্তি প্রাণ বাঞ্ছনীয় না হলে তুমি পৃথিবীর সকল প্রাণীর যান কবজ করতে সক্ষম হতে না যাও আজ থেকে বনি আদম কবজের ক্ষমতা তোমাকে অর্পণ করলাম এরপর মাটিটুকু এক পাহাড়ের উপর রেখে দিলেন সেখানে মাটি বৃষ্টিতে ভিজলো এবং রোদে শুকাল এভাবে কয়েক বছর রোদিবাহিত হবার পর মাটি হজরত আদম আলা চেহারা রূপ নিল তখন আল্লাহ তালা আদম আলা শরীরটাকে বেহেস্তে নিয়ে গেলেন এবং সেখানে দীর্ঘদিন রূহবিহীন অবস্থায় পড়ে থাকে এর মধ্যে ফেরেস্তারা এসে মূর্তিরূপে আদম দেখে যেত একদিন শয়তান এসে আদম শরীরটা ভালো করে দেখল এবং বিদ্রূপের হাসি হাসল পরে তার নাক দিয়ে প্রবেশ করে পেটের মধ্যে দিয়ে সব নক্ষত্র তদারক করে আসলো পরক্ষণে ঘৃণা ভরে থুতু নিক্ষেপ করল আল্লাতালা অত্যন্ত শখ করে এ প্রাণী সৃষ্টি করেছেন এবং এর মর্যাদা সকলের ওপরে দান করার কথা ঘোষণা করেছেন তাতে শয়তান খুব ঈর্ষান্বিত এবং মনে মনে আদম আলা প্রতি যথেষ্ট হিংসা পোষণ করতে থাকে এমনকি ফেরেস্তাদের নিকট কথা প্রসঙ্গে বলেছে যে আল্লাহ তালা তার সময়ে সৃষ্টি বনি আদম আলাকে পৃথিবীতে প্রেরণ করার পরে উপযুক্ত প্রতিদান পাবেন এদের অধিকাংশ মানুষ তার সঙ্গে বেইমানি করবে এবং তার প্রতি বিদ্রোহ ঘোষণা করবে তখন আল্লাহতালা বুঝবেন তিনি কি ভুল করেছেন ফেরেস্তারা আজাজিরের মন্তব্য বিশেষ করে আল্লাহ তালার প্রতি তার অশ্রদ্ধার কথা শুনে বলে উঠল আস্তাক ফিরহ একসময় আল্লাহ তালা ফেরেস্তাগণের মধ্যে সর্বশেষ মর্যাদাবান ফেরেস্তা হজরত জিবরাল আলহাম হজরত মিকাল আলাইসাল্লাম হজরত ইস্তাফিল আলহাস্লাম ও হজরত আজরালকে হুকুম দিলেন তোমরা আরো সে আজিম থেকে আদম আলামামের রুহ এনে তা দেহের মধ্যে পুরে দাও অতঃপর ফেরেস্তাগণ আল্লাহতাল আদেশক্রমে নূরে মোহাম্মদী পরিপূর্ণ আদম আলা রুহ মূল্যবান হীরা জহরতের পাত্রী করে দেহের নিকটে নিয়ে আসেন আসমান জমিনের সব ফেরস্তায় এসে আনন্দে মাতোয়ারা হয়ে গেল তালা নিজস্ব এ অনুষ্ঠানে সকল ফেরেস্তারা অংশগ্রহণ করলো কিন্তু আজাজিল সেখানে অনুপস্থিত ছিল এ অনুপস্থিতি দ্বারা তার মনোভাবের অনেকটা প্রকাশ ঘটে ফেরেস্তারা বিষয়টি নিয়ে আলোচনা করছিল আল্লাহতালা তাদেরকে বললেন তাকে তার ভাগ্য নিজ হাতে গড়ে নিতে দাও আর তোমরা তোমাদের কর্তব্য সম্পাদন করে যাও অতপর রুহুকে আদম আলাইসাল্লামের শরীরে প্রবিষ্ট হতে বলা হয় সে বলল হে রাব্বুল আলামিন আমি আদম রুহ নূরের তৈরি আর এ শরীরটা মাটির তৈরি তাই এর মধ্যে আমি কিভাবে তখন আল্লাহ বললেন নূরে উজ্জ্বলতায় মাটির শরীর ও উহার রক্ত মাংস নূরে পরিণত হবে এরপর আদম আের মাথার উপর রেখে দেওয়া হলো। তখন তার মস্তিষ্ক ও জ্ঞান বুদ্ধির বিকাশ ঘটল অতবার আল্লা তালা জিব্রাইলকে বললেন তার শরীরের সব কার্যক্রমগুলোকে বিন্যাস করে দাও তখন জিব্রাইল আলি তার শিরা উপশিরা হৃৎপিণ্ড ফুসফুস ও ধমনির কার্যগুলো এক এক করে পরিচালনা করে দিলেন হসরত আদম আলা তার শরীরের সবটা সঞ্চালিত ও অঙ্গের কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করতে পেরে সমকে হাঁটার চেষ্টা করলেন ফেরেস্তারা তাকে বাধা দিলেন তারা বললেন তোমার শরীর এখন পর্যন্ত নরম অতএব ক্ষণিক বিশ্রাম করো শরীরটা ঠিক হলে যেখানে ইচ্ছা গমন করতে পারবে কিছুক্ষণ পর হজরত আদম আলাহ শরীরের পরিপূর্ণতা লাভ করে প্রথমে একটি হাঁচি দিলেন এবং পাঠ করলেন আলহামদুলিল্লাহ এটি হজরত আদম আলা জীবনের প্রথম বাক্য আল্লা তাল্লাহ এ সময় বললেন ইয়ার হামকুমুল্লাহ পরবর্তী সময় মুসলমানদের জন্য হাসির পরে আলহামদুলিল্লাহ বলা এবং শ্রোতাদের ইয়ার হামো কুমুল্লা বলা সুন্নাত হিসাবে গণ্য হয় হজরত আদম আলাই্লামের জীবন লাভ করার অনুষ্ঠানে জমিন আসমানের সকল ফেরিস্তারা মনে হাজির ছিলেন আজাজিলকে সেখানে ডাকা হলো। হজরত আদম আলাহিস্লাম নিজ অস্তিত্ব লাভের সুক্রিয়া হিসেবে দুই রাগাত নামাজ আদায় করলেন ফেরেস্তাগণের সকলেই আদম আলাহিস্লামের সাথে নামাজ আদায় করলেন অথবা হজরত আদম আলাহিস্লামকে আল্লাহ তালার আদেশক্রমে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাওয়া হয় সেখানে হজরত আদম আলাহিস্লামকে পূর্ণ স্বাধীনভাবে চলা থাকা ও উপভোগের অধিকার দেওয়া হল হজরত আদম আলাহিস্লাম বেহেস্তের অফরন্ত নিয়ামতের মধ্য থেকে দিনরাত শুধু ইবাদত বন্দিগীর মাধ্যমে কাটাতেন বেহেশতের হুর গোলমানেরা তাকে ভ্রমণের আনন্দ গ্রহণের জন্য নতুন নতুন পথ দেখালেন কিন্তু হজরত আদম আলাহাম কোনো কিছুর দিকে তেমন আকৃষ্ট হলেন না শুধু ইবাদত বন্দিগি ও নীরবে বসে সময় কাটিয়ে দিতেন প্রাণী জগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না তিনি বেহেস্তের অফরন্ত নিয়ামতের মধ্যে থেকেও সঙ্গী সাথীর অভাব বোধ করলেন তাই তিনি নিরাপদ জীবন যাপন করে যেতে লাগলেন আল্লাহ তালা এ বিষয়ে অবগত ছিলেন তাই একদিন তিনি জিব্রাইল আলাইসাল্লামকে আদম আলাইস্লামের নিকট প্রেরণ করলেন জিব্রাইল আল্লাম আদম আলাই্লামের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন ভাই আদম বেহেস্তে আপনার রকম লাগছে উত্তরে আদম আলাই্লাম বললেন সবই ভালো লাগে চতুর্দিকে তৃপ্তিকর পরিবেশ ভুল গেলমানের পরিচর্যা প্রশংসাযোগ্য তবু প্রাণী যেন কিসের এক অভাব অনুভব করছি যা আমি আপনাকে বুঝিয়ে বলতে পারব না আপনি আল্লাহ তালা নিকট থেকে জেনে নেবেন এটা কিসের অভাব অনুভব করছি তখন জিব্রাইল আলসাল্লাম বললেন হ্যাঁ আমি আপনার এ অভাবের খবর জানি আল্লাহ তালা আমাকে এ অভাব পূরণ করে দিবার পদ্ধতি বলে দিয়েছেন আমি শীঘ্রই সে ব্যবস্থা গ্রহণ করছি এফলে জিব্রাইল আল্লাম সেদিনের মতো চলে গেলেন পরের দিন ফজরের পূর্বে জিব্রাইল আল্লাম আল্লাহ নির্দেশক্রমে হজরত আদম আলা ঘুমন্ত অবস্থায় তার নিকটে সে বিনা অস্ত্র পাচারে কুদরতী কায়দায় তার বাম পাচুরের একখানি হাড় বের করে নিলেন অতপর উহার উপর রক্ত মাংস ও চামড়ার আবরণ দিয়ে সজরে ভুঁক দিলেন অমনি এক অপরূপ নারী আকৃতিতে পরিণত হল অতপর তিনি দ্বিতীয়বার তার মুখে ফুঁক দিলেন অমনি তার রুহ শরীরে প্রবিষ্ট হল তৃতীয়বার তিনি যখন আরেকটি ফুক দিলেন তখন সে নারী উঠে বসলেন এবং নিজের মুখে পর্দা দিয়ে লজ্জার অনুভূতি প্রকাশ করলেন এ সময় জিব্রাহ আলাইস্লাম হজরত আদম আলামকে ঘুম থেকে জাগ্রত করলেন হজরত আদম আলাইস্লাম জাগ্রত হয়ে সম্মুখে অপরূপ সুন্দরী চন্দ্রের ন্যায় উজ্জ্বল এক যুবতীকে দেখে তন্ময় হয়ে সেদিকে তাকিয়ে থাকলেন তখন হজরত জিব্রাইল আলাইসাল্লাম বললেন ইনি হলেন আপনার জীবন সঙ্গিনী বিবি হাওয়া হজরত আদম আলাহিসাল্লাম তার জীবন সঙ্গিনীর সুসংবাদ শুনে অত্যন্ত আনন্দিত হলেন তার প্রাণের যে অতৃপ্তি ছিল তা যেন নিমিশে দূরীভূত হল হৃদয়ের মাঝে অপরন্ত প্রেমের বানটিকে অন্যত তরঙ্গের ন্যায় চতুর্দিকে আশ্রে পড়তে লাগল কি যে তৃপ্তি কি যে আনন্দ কি যে মায়া তখন তার অন্তরে বিরাজ করছিল তার বর্ণনা দেওয়া কারো পক্ষে কোনোদিন সম্ভব নয় কথিত আছে পৃথিবীতে আল্লা তালা কয়েকজন নারীকে অপরূপ সৌন্দর্য দান করেছিলেন তাদের মধ্যে বিবি হাওয়ার সৌন্দর্য ছিল অন্যতম হজরত আদম দীর্ঘ সময় বিবি হাওয়ার পানি তাকিয়ে থেকে তার নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে সম্মুখে অগ্রসর হলেন তখন জিব্রাল আলাহ বাধা দিয়ে বললেন তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নেই অতএব প্রথমে আল্লাহর দরবারে বিবাহের জন্য আবেদন করুন অতপর হজরত আদম আলাহিস্লাম জিব্রাইলের শেখানো পদ্ধতিতে হাওয়াকে বিবাহ করার জন্য আল্লাহ দরবারে আরজ করলেন আল্লাহ তালা হজরত আদম আলাহিস্লামের আবেদনের পরিপ্রেক্ষিতে আদম হাওয়ার বিবাহের মঞ্চ ঠিক করার জন্য ফেরেস্তাগণকে হুকুম দিলেন ফেরেস্তাগণ অত্যন্ত আনন্দ সহকারে স্বর্ণ রৌপ্য হীরা জহরত ও মণিমুক্তা দ্বারা এক বিরাট মঞ্চ তৈরি করলেন এ মঞ্চটি তৈরি করা হলো বেহেস্তের মধ্যকার সবচেয়ে আরামের জায়গায় তুসানাম। ছায়াদানকারী এক বিশাল বৃক্ষের নিচে সকল বিবাহ ফেরেস্তাগণকে মঞ্চ পর্যন্ত সব পর্দা উঠিয়ে দিলেন যাতে সব ফেরেশতা ও আদম হাওয়া যেন বেহেস্তের মধ্যকার সবচেয়ে অধিক তৃপ্তিকর জিনিস আল্লাহতালা দিদার লাভ করে অশেষ আনন্দ উপভোগ করতে পারেন অথবা আল্লাহতালার স্বয়ং সংক্ষিপ্ত দান বিবাহের কার্য সমাধা করে দিলেন বিবাহের খোদবাই আল্লাহতালা যে কথাগুলো উচ্চারণ করেছেন তা সব প্রশংসা একমাত্র আল্লাহতালার গৌরব ও অহংকার তার ভূষণ নবী ও রাসুলগণ তার প্রেরিত বান্দা তাদেরকে মানুষের মুক্তির দূত হিসাবে প্রেরণ করা হয়েছে হজরত মোহাম্মদ সালি সাল্লাম তার একান্ত বন্ধু ও সর্বশ্রেষ্ঠ রাসুল আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন সবাইকে শেষ পর্যন্ত তার কাছেই ফিরে যেতে হবে ফেরেস্তাগণ তার আজ্ঞাবহ যে ফেরেস্তাগণকে সাক্ষী রেখে আদম ও হাওয়ার বিবাহ বন্ধন সম্পন্ন করেন তিনি এদের দ্বারা সৃষ্টির আরেক অধ্যায়ের সূচনা করলেন এ বিবাহের মহরানা হবে দুরুদ ও তাসবি আল্লাহ ছাড়া কেউ উপাস্য নেই তিনি এক তার কোন শরিক নেই অতপর আদম আলাকে বলা হল হে আদম তুমি ও তোমার বিবি বেহেস্তে পরম আনন্দে বসবাস করো সেখানে ফলমূল ভক্ষণ করো কিন্তু নির্দিষ্ট ওই গাছটির কাছে যেও না যদি চাও তবে তা হবে অন্যায় ও পাপের অন্তর্ভুক্ত কাজ অতএব তোমরা সাবধান থেকো শয়তান তোমাদের পরম শত্রু তোমাদের ওপর আল্লাহর বরকত ও রহমত নাজিল হোক হজরত আদম ও হাওয়া বিবাহ অনুষ্ঠানের পরে পাঠ করলেন হে মহান প্রভু আমরা তোমার গুণগান করে জীবন কাটাতে চাই তুমি মহান তুমি ছাড়া আমাদের আর কোনো উপাস্য নেই তোমার সাহায্য ছাড়া কারো রক্ষার পথ নেই তুমি আমাদেরকে তোমার রহমতির ছায়া দান করো আমি বিবাহের পরে হজরত আদম আলিয়াল্লাম বিবি হাওয়াকে স্পর্শ করার জন্য যখন অগ্রসর হলেন তখন তাকে বাধা দেওয়া হলো এবং বলা হলো প্রথমে বিবির মোহরণা আদায় করো এবং তারপরে তাকে স্পর্শ করো তখন হজরত আদম আলাইসাল্লাম বললেন হে আমি কি দিয়ে এ মহারণা আদায় করব। তখন তাকে বলি দেওয়া হলো তুমি শেষ নবী মোহাম্মদ সালিল্লাহ আলাইস্লামের উপর অন্তত দশ বার পাঠ করো তাহলে তোমার পক্ষ থেকে মহরানা আদায় হয়ে যাবে তখন আদম আলাইসাল্লাম দশ বার দরুচ্ছরি পাঠ করলেন এবং নবী মোহাম্মদ সালিল্লাহ আলাইস্লামের কালেমা পাঠ করে তার দিন গ্রহণ করলেন মানব জাতির মধ্যে সর্বপ্রথম হজরত আদম আলাইসাল্লাম নবী মোহাম্মদ সালিল্লাহ আলাইস্লামের উপর ঈমান আনেন এবং তার ওম্মতের অন্তর্ভুক্ত হন সূত্র কোরআনের শ্রেষ্ঠ কাহিনী